Welcome welcome to new session. তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে জীবন বিজ্ঞান থেকে আমরা যে কয়েকটি সাধারণ জিনগত রোগ এই চ্যাপ্টারটি ডিটেলসে পড়িয়েছি, এর উপরে কি ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, কি কি টাইপের কোশ্চেন অলরেডি পরীক্ষায় দিয়েছে, এই কোশ্চেনগুলো নিয়ে আজকে বিস্তারিতভাবে ডিটেলসে আলোচনা করব। এই চ্যাপ্টার থেকে চার থেকে পাঁচটি কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। ছোট চ্যাপ্টার কিন্তু অনেক কোশ্চেন পরীক্ষায় দেয়। অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করবে এবং যে ক্লাসগুলো আমি এর আগে করিয়েছি প্লে লিস্ট করে দেওয়া হয়েছে, প্লে লিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো রয়েছে। ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি টু অর্থাৎ এক নাম্বার দু নাম্বারের সমস্ত কোশ্চেন অ্যান্সার আলোচনা করা হবে। যারা ডিটেলসে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাও, অন্যান্য স্টুডেন্টরা যেভাবে আমাদের কাছে পড়ে গভর্নমেন্ট কলেজে অন্যান্য বছর চান্স পেয়েছে, তোমরাও যদি গভর্নমেন্ট কলেজে চান্স পেতে চাও, আরো ভালোভাবে প্রস্তুতি নিতে চাও, অর্থাৎ আমাদের পেইড ব্যাচটা যেটা চলছে এই পেইড ব্যাচে অ্যাডমিশন করতে চাও, তোমরা এখানে মাত্র ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করে এক্সামের আগে পর্যন্ত প্রত্যেকটি live class, mock test, suggestion set সমস্ত কিছু অল সাবজেক্টের ওপরে, অর্থাৎ তোমাদের সিলেবাসতে life science, physical science, mathematics, English, G K, reasoning এই ছয়টি সাবজেক্ট রয়েছে। প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস তোমরা এখানে পাবে, মক টেস্ট, সাজেশন সেট সমস্ত কিছুই পাবে। প্রত্যেকদিন সন্ধ্যে থেকে আমাদের এই ক্লাসগুলো হয়। যারা জয়েন করতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমরা কোনো মান্থলি টাকা নিই না, একসঙ্গে ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করে তোমাকে অ্যাডমিশন করতে হবে। এই পেমেন্টটি একবারই করতে হবে, এক্সামের আগে পর্যন্ত তোমরা অল সাবজেক্টের উপরে ক্লাসগুলো করতে পারবে। তো কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। এখানে যে কোশ্চেনগুলো ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর মধ্যে রয়েছে, যে কোশ্চেনগুলো প্রথমে পরীক্ষায় দিয়েছে সেগুলো একটু আলোচনা করে নিই, তারপরে আমরা এখান থেকে আরো কোশ্চেন যেগুলো আসতে পারে পরীক্ষায় আলোচনা করব। প্রথম কোশ্চেন, হিমোফিলিয়া রোগটি নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? এই চারটে অপশানের মধ্যে হিমোফিলিয়া এই রোগটি কোনটির সঙ্গে সম্পর্কিত? ওয়াই লিঙ্কড, নন জেনেটিক, অটোজোমাল নাকি এক্স লিঙ্কড? রাইট অ্যান্সার কি হবে? তো এখানে যে কোশ্চেনটি দিয়েছে সেটা যদি তুমি একটু মাথায় রাখো, হিমোফিলিয়া। তো আমরা জানি হিমোফিলিয়া হচ্ছে একটি বংশগত রোগ, অর্থাৎ এক্স ক্রোমোজোমের সঙ্গে এটি সম্পর্কিত। এক্স ক্রোমোজোম বাহিত রোগ বা জিনগত ত্রুটির কারণে, এক্স ক্রোমোজোম বাহিত জিনগত ত্রুটির কারণে হিমোফিলিয়া রোগটি হয়। তাহলে এখানে আমরা কি বলতে পারি, হিমোফিলিয়া রোগটি কোনটির সঙ্গে সম্পর্কিত? হিমোফিলিয়া রোগটি এক্স লিঙ্কড, এক্স লিঙ্কড অর্থাৎ এক্স ক্রোমোজোমের সঙ্গে সম্পর্কিত। অপশন ডি হবে সঠিক অ্যান্সার, অপশন ডি এখানে সঠিক। তারপরের কোশ্চেনে যাব। এই কোশ্চেনটিও পরীক্ষায় দেওয়া হয়েছে। দিয়েছিল কোশ্চেনটি, ক্রিস্টমাস এই ডিজিজের অপর নাম কি? ক্রিস্টমাস এই ডিজিজের অপর নাম কি? অপশানে রয়েছে হিমোফিলিয়া এ, অপশানে রয়েছে হিমোফিলিয়া বি, তারপরে রয়েছে আলফা থ্যালাসেমিয়া, তারপরে রয়েছে বিটা থ্যালাসেমিয়া। তো রাইট অ্যান্সার কি হবে? তো এই টাইপের কোশ্চেন পরীক্ষায় প্রচুর দেয়। ক্রিস্টমাস মানে ক্রিস্টমাস যে ডিজিজ এটা, আরেকটা দেয় যে রাজকীয় হিমোফিলিয়া কি। তো মনে রাখবে হিমোফিলিয়া এ, এই হিমোফিলিয়া এ কে আমরা রাজকীয় রাজকীয় হিমোফিলিয়া বলে থাকি এবং হিমোফিলিয়া বি কে আমরা ক্রিসমাস ডিজিজ বলে থাকি। তাহলে এখানে রাইট অ্যান্সার ক্রিসমাস ডিজিজ বলা হয় হিমোফিলিয়া বি। হিমোফিলিয়া বি কে আমরা ক্রিসমাস হচ্ছে ডিজিজ বলে থাকি আর হিমোফিলিয়া এ কে রাজকীয় হিমোফিলিয়া বলে থাকি, ঠিক আছে, রাজকীয় হিমোফিলিয়া বলে থাকি। ওকে, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনটিও দেখো পরীক্ষায় দেওয়া হয়েছিল, লাল বর্ণান্ধতা যে হিসেবে পরিচিত, লাল বর্ণান্ধতাকে আমরা কি বলি? ডিউটেরানোপিয়া, প্রোটোনোপিয়া, ট্রাইটোনোপিয়া নাকি অ্যামপ্লায়োপিয়া? রাইট অ্যান্সার কি হবে? তো আমাদের মাথায় রাখতে হবে যে লাল বর্ণান্ধতা, লাল বর্ণান্ধতাকে আমরা বলি প্রোটোনোপিয়া। কি বললাম? লাল বর্ণান্ধতাকে আমরা প্রোটোনোপিয়া বলে থাকি। সবুজ বর্ণান্ধতাকে আমরা কি বলি? ডিউটেরানোপিয়া, অর্থাৎ এটা হচ্ছে সবুজ বর্ণান্ধতাকে আমরা ডিউটেরানোপিয়া বলে থাকি। আর একটা বিষয় মনে রাখতে হবে, নীল বর্ণান্ধতাকে আমরা ট্রাইটানোপিয়া বলে থাকি। নীল বর্ণান্ধতাকে আমরা ট্রাইটানোপিয়া বলে থাকি আর লাল বর্ণান্ধতাকে প্রোটোনোপিয়া বলে থাকি। এইভাবে ডিটেলসে তোমাদের পড়তে হবে, তবেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে এবং মনে রাখতে পারবে বিষয়গুলো, এবং এগুলো ক্লিয়ারলি তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সার জেনে রাখবে। এবারে তোমরা যদি চাও যে আরো কোশ্চেন প্র্যাকটিস করব, প্রচুর কোশ্চেন অ্যান্সার আমাদের প্রয়োজন, তোমরা কি করবে? প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে তোমরা Learn Mild এটা লিখে সার্চ করবে, দিলে আমাদের এই Learn Mild অ্যাপটি পাবে। এখানে সমস্ত বিগত বছরের কোশ্চেন অ্যান্সার সমেত free test, free material, daily practice session পাবে। এখানে প্রচুর পরিমাণে কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে। তোমরা পড়াশোনার পাশাপাশি অ্যাপটি ইনস্টল করে প্র্যাকটিস করতে থাকো কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে? অনেক অ্যাপ ব্যবহার করো পড়াশোনার জন্য, এই অ্যাপটি ইনস্টল করে অবশ্যই প্রস্তুতি এখন থেকেই নাও। কম সময়ে ভালো প্রস্তুতি নিতে হলে, ভালোভাবে পড়তে হলে তোমাকে কিন্তু অবশ্যই মানে Learn Mild অ্যাপটি ইনস্টল করতে হবে এবং আমাদের যে ক্লাসগুলো প্রত্যেকটি ক্লাস তোমাকে জয়েন করতে হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই। তারপরের কোশ্চেন দেখো, এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। নিচের কোন তথ্যটি সঠিক নয়? এই চারটে অপশনের মধ্যে কোন তথ্যটি সঠিক নয়? অপশন এ তে রয়েছে আলফা থ্যালাসেমিয়া ষোলোতম অটোজোম, হ্যাঁ এটা ঠিক রয়েছে। বিটা থ্যালাসেমিয়া এটা এগারোতম অটোজোম, হ্যাঁ এটাও ঠিক রয়েছে। তারপরে গামা থ্যালাসেমিয়া, এটা হচ্ছে নয় নয় নম্বর অটোজোম, নাইন্থ অটোজোম, না গামা থ্যালাসেমিয়ার কোনো কথাই কিন্তু আমরা থ্যালাসেমিয়াতে পাইনি, কারণ থ্যালাসেমিয়া এ, থ্যালাসেমিয়া বি এটা আমরা পেলে পেয়েছিলাম, থ্যালাসেমিয়া মানে গামা থ্যালাসেমিয়া বলে কিছু পাইনি। তাহলে এই অপশনটা আমরা ভুল পেয়ে গেছি। তো অপশন সি এটা ভুল, যেহেতু সঠিক নয় বলেছে অপশন সি দাগ করবো, অর্থাৎ ভুল অপশনটি দাগ করব। তারপরে দেখো এখানে হচ্ছে এটা বিটা থ্যালাসেমিয়া এগারোতম অটোজোম, এটাও ঠিক রয়েছে, এটাও ঠিক রয়েছে। বাকি যে এই অপশনটি অপশন সি এটা কিন্তু ভুল রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরের কোশ্চেনে আমরা চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে থ্যালাসেমিয়া রোগটি ঘটে, থ্যালাসেমিয়া রোগটি ঘটে প্রচ্ছন্ন মিউট্যান্ট জিনের প্রভাবে, প্রকট মিউট্যান্ট জিনের প্রভাবে, প্রচ্ছন্ন স্বাভাবিক জিনের প্রভাবে, প্রকট স্বাভাবিক জিনের প্রভাবে। তো রাইট অ্যান্সার কি হবে? তো এখানে তোমাকে মানে মনে রাখতে হবে থ্যালাসেমিয়া, এই থ্যালাসেমিয়া এটা মানে হচ্ছে মানে এই যে রোগটি ঘটে, থ্যালাসেমিয়া রোগটি ঘটে মূলত প্রচ্ছন্ন মিউট্যান্টের কারণে। তো থ্যালাসেমিয়া হচ্ছে একটা বংশগত, এটা হচ্ছে রক্তের রোগ, যা হিমোগ্লোবিন অক্সিজেন পরিবাহী যে প্রোটিন সেটা তৈরির জন্য প্রয়োজনীয় যদি জিনের ত্রুটি হয় তখন কিন্তু থ্যালাসেমিয়া রোগটি হয়। তাহলে এই থ্যালাসেমিয়া হচ্ছে প্রচ্ছন্ন মিউট্যান্ট জিনের প্রভাবে ঘটে থাকে। তো এখানে রাইট অ্যান্সার অপশন বি, যে প্রকট রয়েছে নয়, প্রচ্ছন্ন হবে, প্রচ্ছন্ন মিউট্যান্ট জিনের প্রভাবে, ঠিক আছে। অপশন এ হবে রাইট অ্যান্সার, বি হবে না। প্রচ্ছন্ন মিউট্যান্ট জিনের প্রভাবে থ্যালাসেমিয়া রোগটি ঘটে থাকে, অপশন এ হবে সঠিক। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে থ্যালাসেমিয়া রোগের লক্ষণ, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? রক্তক্ষরণ, বর্ণ চিনতে না পারা, রক্তাল্পতা নাকি হাঁপানি? তো রাইট অ্যান্সার কি হবে? তো মাথায় রাখতে হবে থ্যালাসেমিয়া, এই থ্যালাসেমিয়া রোগের লক্ষণ হচ্ছে রক্তাল্পতা, কারণ রক্ত হিমোগ্লোবিনের ত্রুটির কারণে থ্যালাসেমিয়া রোগ হচ্ছে। তাহলে মনে রাখতে হবে এই রোগের প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে হিমোগ্লোবিনে উৎপন্ন ত্রুটি বা রক্তাল্পতা বা হিমোলাইটিক অ্যানিমিয়া, তুমি মনে রাখতে পারো এইভাবে, বা রক্তের পরিমাণ কমে যাওয়া, লোহিত রক্তকণিকা আকারে ছোট হয়ে যাওয়া, অস্থি দুর্বল হওয়া, তারপর হচ্ছে যকৃৎ ও প্লীহার বৃদ্ধি পাওয়া, কালচে রঙের মূত্র ত্যাগ হওয়া, এইগুলো হচ্ছে থ্যালাসেমিয়া রোগের লক্ষণ। তাহলে এখানে রাইট অ্যান্সার থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? থ্যালাসেমিয়া রোগের লক্ষণ হচ্ছে রক্তাল্পতা। Right answer option C, thalassemia রোগের লক্ষণ রক্তাল্পতা, অপশন সি হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে?
পরের কোশ্চেন বলছে অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগটি হলো, অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগের নাম কি? হিমোফিলিয়া রোগ, বর্ণান্ধতা রোগ, থ্যালাসেমিয়া রোগ নাকি রাতকানা রোগ? রাইট অ্যান্সার কি হবে? তো তোমাকে মাথায় রাখতে হবে অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগ। তো অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া রোগ, কারণ থ্যালাসেমিয়া একটা বংশগত রোগ যেটা হচ্ছে অটোজোমাল, অর্থাৎ এক্স ক্রোমোজোম বাহিত রোগ। তাহলে এখানে আমরা বলতে পারি অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগ কোনটি? অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগ হচ্ছে thalassemia. Right answer option C, thalassemia, option C হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। তারপরের কোশ্চেন কি বলছে? তারপরের কোশ্চেন বলছে পরের কোশ্চেন বলছে হিমোফিলিয়ার জন্য যে তথ্যটি সঠিক নয় তা হলো, হিমোফিলিয়ার জন্য যে তথ্যটি সঠিক নয় তা হলো রয়্যাল ডিজিজ, এক্স লিঙ্কড অস্বাভাবিকতা, ওয়াই লিঙ্কড অস্বাভাবিকতা নাকি রক্ততঞ্চনে বিলম্ব। রাইট অ্যান্সার কি হবে? তো হিমোফিলিয়া, হিমোফিলিয়ার ক্ষেত্রে আমরা যদি দেখি হিমোফিলিয়া হচ্ছে রয়্যাল ডিজিজ, একে আমরা হিমোফিলিয়াকে রয়্যাল ডিজিজ বলে থাকি। এটা এক্স লিঙ্কড বা এক্স লিঙ্কড অস্বাভাবিকতা অর্থাৎ এক্স ক্রোমোজোম বাহিত রোগ, এটা ঠিক রয়েছে, এটাও ঠিক রয়েছে। ওয়াই লিঙ্কড অস্বাভাবিকতা, আমরা কিন্তু ওয়াই লিঙ্কডের কথা এখনো একবারও বলিনি, কারণ গামার কথা এখানে আমরা একবারও বলিনি, তাহলে এখানে আমরা এই অপশনটা পাচ্ছি না। অপশন সি এখানে যেহেতু সঠিক নয় বলেছে, এই অপশনটা আমরা দাগ করতে পারি অপশন সি। রক্ততঞ্চনে বিলম্ব হওয়া এটা কিন্তু হিমোফিলিয়ার মধ্যে পড়ছে, তাহলে অপশন সি হবে এখানে রাইট অ্যান্সার, যেহেতু সঠিক নয় বলেছে। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। তারপরের কোশ্চেনে আমরা চলে যাব। তারপরের কোশ্চেন কি বলছে? তারপরের কোশ্চেন বলছে যে হিমোফিলিয়া রোগের কারণ কি? হিমোফিলিয়া এই রোগের কারণ কি? অপশন এ তে রয়েছে এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন, অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন, ওয়াই ক্রোমোজোমে অবস্থিত প্রকট জিন, কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার কি হবে? হিমোফিলিয়া রোগের কারণ হচ্ছে এটা ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনের কারণে হিমোফিলিয়া রোগ হয়। তাহলে এটা আমরা বলতে পারি এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনের কারণে হিমোফিলিয়া রোগটি হয়। এই টাইপের কোশ্চেন কিন্তু আমি এর আগে এই ক্লাসের মধ্যেই আলোচনা করেছি, মানে তোমাদের প্রত্যেকেরই কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটা অলরেডি করে দেওয়া উচিত ছিল। তাহলে হিমোফিলিয়া রোগের কারণ হচ্ছে এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন, অপশন এ হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে ক্লাসিক হিমোফিলিয়া হলো, ক্লাসিক হিমোফিলিয়া হলো haemophilia A, haemophilia B, haemophilia C, কোনোটিই নয়। রাইট অ্যান্সার কি হবে? ক্লাসিক হিমোফিলিয়া, ক্লাসিক হিমোফিলিয়া হচ্ছে হিমোফিলিয়া এ। কেন?
কেন এটি ক্লাসিক হিমোফিলিয়া? কারণ ক্লাসিক হিমোফিলিয়া যা হচ্ছে হিমোফিলিয়া এ, কারণ এটা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রক্তক্ষরণ ব্যাধি, যেখানে শরীরে রক্ত জমাট বাঁধার যে প্রয়োজনীয় ফ্যাক্টর, মানে এইট নম্বর ফ্যাক্টর, মানে এইট নম্বর ফ্যাক্টর যেটা হচ্ছে প্রোটিনের অভাবে কি হয়, ত্রুটিপূর্ণ হয়ে থাকে। তাহলে এখানে আমরা বলতে পারি ক্লাসিক হিমোফিলিয়া বা রাজকীয় হিমোফিলিয়া বলা হয় হিমোফিলিয়া এ কে, হিমোফিলিয়া এ কে, ঠিক আছে। ক্লাসিক হিমোফিলিয়া বা হিমোফিলিয়া এ যেটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রক্তক্ষরণ ব্যাধি, যেটা কিন্তু ফ্যাক্টর আট, ফ্যাক্টর আট প্রোটিনের ত্রুটিপূর্ণতার কারণে, প্রোটিনের কারণে বা প্রোটিনের অভাবের কারণে হয়ে থাকে। এখানে রাইট অ্যান্সার অপশন এ। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে নিম্নলিখিত কোন রোগটির অপর নাম ক্রিস্টমাস রোগ? এই কোশ্চেনটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, অলরেডি পরীক্ষায় দিয়েছিল। তো আমরা জানি যে হিমোফিলিয়া এ কে আমরা রাজকীয় হিমোফিলিয়া বলে থাকি, হিমোফিলিয়া বি কে আমরা ক্রিস্টমাস রোগ বলে থাকি। তো এখানে ক্রিস্টমাস রোগ কাকে বলা হয়? হিমোফিলিয়া বি কে বলা হয়। এই টাইপের কোশ্চেন কিন্তু আমরা প্রত্যেক বছর আলোচনা করি এবং প্রত্যেক বছর হুবহু কোশ্চেন পরীক্ষায় দেয়। তাই অবশ্যই যারা ক্লাসগুলো দেখছো একটি করে লাইক করে ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। কন্টিনিউ আমি যেভাবে ক্লাসগুলো করছি এইভাবেই কিন্তু ক্লাসগুলো করতে থাকবো পরীক্ষার আগে পর্যন্ত। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমরা কন্টিনিউ পেতে থাকবে। তারপরের কোশ্চেনে চলে যাব। তারপরের কোশ্চেন কি বলছে? তারপরের কোশ্চেন বলছে যে পরের কোশ্চেন বলছে কোনটি বংশগত রোগ নয়? কোনটি বংশগত রোগ নয়? তো আমরা জানি হিমোফিলিয়া, এই হিমোফিলিয়া রোগটি হচ্ছে বংশগত রোগ। বর্ণান্ধতা এটাও বংশগত রোগ, থ্যালাসেমিয়া এটাও বংশগত রোগ, কিন্তু অ্যানিমিয়া, এই অ্যানিমিয়া কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ কিন্তু বংশগত নয়। হয়তো থ্যালাসেমিয়ার কারণে অ্যানিমিয়া দেখা যেতে পারে, কিন্তু অ্যানিমিয়া রোগটি বংশগত রোগ নয়। যেহেতু নয় দিয়ে কোশ্চেন, সেই জন্য এখানে তোমাকে অপশন ডি দাগ করতে হবে। কোনটি বংশগত রোগ নয়? অ্যানিমিয়া রোগটি বংশগত রোগ নয়। অপশন ডি হবে সঠিক অ্যান্সার, অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো তার পরের কোশ্চেনে আমরা চলে যাই। পরের কোশ্চেন কি বলছে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। সিকল সেল অ্যানিমিয়া রোগটির কারণ হলো, সিকল সেল অ্যানিমিয়া রোগটির কারণ কি? হিমোগ্লোবিনের গঠনগত ত্রুটি, জিনের ত্রুটি, ক্রিস ক্রসের জন্য, পুরুষের এক্স ক্রোমোজোমের জন্য। রাইট অ্যান্সার কি হবে? সিকল সেল অ্যানিমিয়া রোগটির কারণ হচ্ছে জিনের ত্রুটি, জিনের ত্রুটি। সিকল সেল অ্যানিমিয়া এটা মূলত হিমোগ্লোবিনের যে জিন বা জেনেটিক মিউটেশনের কারণে হয়ে থাকে। এটি মূলত নিউক্লিক অ্যাসিড মানে নিউক্লিওটাইডের পরিবর্তন, অস্বাভাবিক হিমোগ্লোবিন উৎপাদনের দিক থেকে মিউটেশন ঘটার ফলে কিন্তু রক্তনালীতে বাধা সৃষ্টি করে এবং স্বাস্থ্যের জটিলতা সৃষ্টি করে। তো সিকল সেল অ্যানিমিয়া মূলত জিনের ত্রুটির কারণে হয়ে থাকে। অপশন বি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? অটোজোমাল জিন দ্বারা সৃষ্ট নয় অর্থাৎ লিঙ্গ সংযোজিত রোগটি হলো কোনটি? অটোজোমাল জিন দ্বারা সৃষ্ট নয় অর্থাৎ লিঙ্গ সংযোজিত রোগটি হলো কোনটি? Sickle cell anaemia, thalassaemia, haemophilia নাকি অ্যাল অ্যালবিনিজম? রাইট অ্যান্সার কি হবে? তো অটোজোমাল জিন দ্বারা সৃষ্ট নয় অর্থাৎ লিঙ্গ সংযোজিত রোগের নাম এখানে দেখো হিমোফিলিয়া অপশানে রয়েছে, তাহলে এই হিমোফিলিয়া রাইট অ্যান্সার হবে। অটোজোমাল জিন দ্বারা সৃষ্ট নয় অর্থাৎ এক্স সংযোজিত মানে সেক্স লিঙ্কড, সেক্স লিঙ্কড রোগ হিসেবে পরিচিত হচ্ছে হিমোফিলিয়া। এবং তুমি এখানে যদি বর্ণান্ধতা অপশানটা পেতে না, বর্ণান্ধতা এই অপশানটাও তুমি দাগ করতে কোনো অসুবিধা নেই। তাহলে অপশান সি এবং অপশান যদি বর্ণান্ধতা থাকতো রাইট অ্যান্সার করতে, ঠিক আছে? তাহলে এই কোশ্চেনটির অ্যান্সার এটাই হবে। তারপরে কোশ্চেনে চলে যাব, অর্থাৎ এখান থেকে টু মার্কের ক্যাটাগরি টু এর যে কোশ্চেন গুলো হয়, যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, আমি কিছু কোশ্চেন টু মার্কের কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। এই টাইপের কোশ্চেন পরীক্ষায় পাবে। প্রথম কোশ্চেন দেখো, ক্যাটাগরি টু এর কোশ্চেন, এইভাবে এমসিকিউ কোশ্চেন দেবে। এখানে একটি বা দুটো বা তিনটি অপশন সঠিক হবে, যে কটা অপশন সঠিক হবে ততগুলো অপশন তোমাকে দাগ করতে হবে, তবে তুমি দুইয়ের দুই নাম্বার পাবে। কোনো কারণে একটি অপশন ভুল করলে কোনো নাম্বার পাবে না, কিন্তু যদি শুধু সঠিক অ্যান্সার করো, কোনো কারণে অপশন একটি ঠিক করতে পারোনি, সেক্ষেত্রেও তুমি নাম্বার পাবে, এক নাম্বার পাবে, ঠিক আছে? হিমোফিলিয়া এ ও বি এর অপর নামগুলি হলো, হিমোফিলিয়া এ এবং হিমোফিলিয়া বি এর অপর নাম কি? তো এখানে তোমাকে মাথায় রাখতে হবে, হিমোফিলিয়া এ কে আমরা কি বলি? রাজকীয় হিমোফিলিয়া বলি। হিমোফিলিয়া বি কে আমরা কি বলি? ক্রিসমাস ডিজিজ বলি। তাহলে এখানে দুটো অপশন ঠিক পাচ্ছি, দুটো অপশনই দাগ করব, অর্থাৎ দুইয়ের দুই নাম্বার পাবো, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। তাহলে অপশন এ আর অপশন ডি দুটো অপশন ঠিক, দুটো অপশন দাগ করব, দুটো অপশনে দুইয়ের দুই নাম্বার পাবো। আশা করি বুঝতে পেরেছো। এখানে একটি অপশন ঠিক হতে পারে, দুটোও ঠিক হতে পারে, তিনটিও ঠিক হতে পারে বা চারটিও ঠিক হতে পারে, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে?
তারপরের কোশ্চেনে চলে যাব। তারপরের কোশ্চেন কি বলছে? তারপরের কোশ্চেন বলছে বর্ণান্ধতার মধ্যে পড়ে, এই চারটে অপশনের মধ্যে বর্ণান্ধতার মধ্যে কোনটি কোনটি পড়ে? অপশন এ তে রয়েছে প্রোটোনোপিয়া, হ্যাঁ ঠিক, কারণ প্রোটোনোপিয়া কাকে বলে? লাল বর্ণান্ধতাকে, মানে লাল রং বুঝতে না পারা সেই বর্ণান্ধতাকে আমরা প্রোটোনোপিয়া বলি। ডিউটেরানোপিয়া কাকে বলে? ডিউটেরানোপিয়া অর্থাৎ সবুজ রঙের যে বর্ণান্ধতা সেটাকে আমরা ডিউটেরানোপিয়া বলে থাকি, এবং নীল রঙের যে বর্ণান্ধতা সেটাকে আমরা ট্রাইটোনোপিয়া বলে থাকি। নীল রঙের বর্ণান্ধতাকে ট্রাইটানোপিয়া বলে থাকি। তাহলে এখানে দেখো বর্ণান্ধতার মধ্যে পড়ছে লাল বর্ণান্ধতা প্রোটোনোপিয়া, ডিউটারনোপিয়া সবুজ বর্ণান্ধতা, ট্রাইটানোপিয়া নীল বর্ণান্ধতা। অপশন এ, অপশন বি এবং অপশন ডি এই তিনটে অপশন ঠিক। এই তিনটে অপশন দাগ করবে তবে তুমি দুইয়ের দুই নাম্বার পাবে। কোনো কারণে দুটো অপশন দাগ করেছো, একটা দাগ করতে পারোনি, ভুল হয়েছে, সেখানে তুমি দুইয়ের দুই নাম্বার পেলেও না পেলেও এক নাম্বার হয়তো পাবে, এক নাম্বার পাবে, কিন্তু কোনো কারণে ভুল অপশন দাগ করলে জিরো পাবে, কোনো নাম্বারই পাবে না, যতগুলো ঠিক করো না কেন। এটা তুমি মাথায় রাখবে, ঠিক আছে? এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, কিন্তু সঠিক অ্যান্সার তোমাকে করতেই হবে। তারপরের কোশ্চেনে চলে যাচ্ছি। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে নিম্নলিখিত যে রোগের যার হচ্ছে যার তা হলো ক্ষেত্রে ক্রিসকস বংশানুসরণ দেখা যায়। বলছে ক্রিসকস বংশানুসরণ দেখা যায় কোন রোগে? থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, হিমোফিলিয়া নাকি সবুজ বর্ণান্ধতা? তো তোমাকে মনে রাখতে হবে ক্রিসকস, ক্রিসকস রোগ মানে এখানে হচ্ছে এক্স সংযোজিত রোগ, অর্থাৎ লিঙ্গ সংযোজিত রোগ। তাহলে লিঙ্গ সংযোজিত রোগ যেটা হচ্ছে আঁকা বাঁকা পথে, মানে জেনেটিক জনুর কারণে হয়ে থাকে, মানে জনুর মহিলা এবং সেখানে পরবর্তী জনু পুরুষের মধ্যে সঞ্চারিত হচ্ছে। তাহলে এখানে অপশন এ তে রয়েছে থ্যালাসেমিয়া, এটা ক্রিসকস বংশানুসরণের মধ্যে পড়ছে। লাল বর্ণান্ধতা বর্ণান্ধতার মধ্যে পড়ছে প্রোটোনোপিয়া, এটাও কিন্তু ক্রিসকস ডিজিজের মধ্যে পড়ছে। হিমোফিলিয়া রোগ, এটাও কিন্তু এক্স লিঙ্কড, এটা হচ্ছে ক্রোমোজোম বাহিত রোগ, বংশগত রোগ, এটাও ঠিক পড়ছে। সবুজ বর্ণান্ধতা, তাহলে এখানেও কিন্তু আমরা প্রত্যেকটি অপশন ঠিক পাচ্ছি, অর্থাৎ option A, B, C R D চারটে অপশনই ঠিক। আশা করি বুঝতে পেরেছো ক্রিসকস বংশানুসরণগুলো এইগুলো। তারপরের কোশ্চেনে আমরা চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে জেনেটিক কাউন্সিলিং এর প্রয়োজনীয়তা কি? জেনেটিক কাউন্সিলিং এর প্রয়োজনীয়তা কি? পরিবারের জিনগত রোগের ইতিহাস বিশ্লেষণ করা, শিশুর লিঙ্গ নির্ধারণ করা, সন্তানের জিনগত রোগবিহীন জন্ম সুনিশ্চিত করা, থ্যালাসেমিয়া সহ অন্যান্য জিনগত রোগে অপত্য রোধ করা। কি হবে রাইট অ্যান্সার? জেনেটিক কাউন্সিলিং এর প্রয়োজন এই কারণে পরিবারের জিনগত রোগের ইতিহাস বিশ্লেষণ করা, কারণ জেনেটিক রোগের কি ক্ষেত্রে কি হয়, কোনো কারণে তোমার দাদুর বা তোমার বাবার কোনো রোগ ছিল, পরবর্তীকালে তোমার এবং পরবর্তীকালে তারপরে জেনারেশন তোমার সন্তান সন্ততির মধ্যে ছড়িয়ে পড়বে। সেই জন্য জেনেটিক কাউন্সিলিং করা খুবই প্রয়োজন। বাহক পিতা না বাহক মাতা না আক্রান্ত পিতা না আক্রান্ত মাতা, এগুলো জানার প্রয়োজন রয়েছে। তারপর দেখো শিশুর লিঙ্গ নির্ধারণ, না লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিং করা যাবে না, বা লিঙ্গ নির্ধারণ এটা কিন্তু সঠিক নয়, এটা কিন্তু আইনি বিরুদ্ধ, ঠিক আছে। তারপরে সন্তানের জিনগত রোগবিহীন জন্ম সুনিশ্চিত করা, একদম ঠিক, সন্তানের জিনগত রোগবিহীন জন্ম সুনিশ্চিত করা, কারণ মানে পিতামাতা যদি কোনো জেনেটিক রোগ থাকে সন্তান সন্ততির মধ্যে আসার সম্ভাবনা রয়েছে, সেটাকে যাতে রোগবিহীন মানে সুনিশ্চিত করা যায় সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের এই জিনিসগুলো মনে রাখতে হবে বা এটা জানতে হবে। থ্যালাসেমিয়া সহ অন্যান্য জিনগত রোগ অপত্যের রোধ করা যায়, থ্যালাসেমিয়া সহ অন্যান্য জিনগত রোগ অপত্যের মাধ্যমে রোধ করা যায় অবশ্যই। বাহক পিতা বাহক মাতা, তারপরে যে আক্রান্ত পিতা বাহক মাতা, সেখানে কিন্তু জেনেটিক অপত্যকে রোধ করা সম্ভব হয়ে থাকে। তাহলে জেনেটিক কাউন্সিলিং করার প্রয়োজন রয়েছে। এখানে যে অপশানগুলো পাচ্ছি, অপশান এ ঠিক, অপশান সি ঠিক এবং অপশান ডি ঠিক। এ সি ডি এই তিনটে অপশান ঠিক হবে, এই তিনটে অপশানই তোমরা দাগ করবে। আশা করি বুঝতে পেরেছো। এবারে তোমরা যদি আরো প্র্যাকটিস করতে চাও, আমি তোমাদের বলেছি প্লে স্টোরে গিয়ে Learn Mild লিখে সার্চ করবে, এই অ্যাপটি পেয়ে যাবে। এখানে ফ্রি টেস্ট, ফ্রি মেটেরিয়াল, সমস্ত বিগত বছরের বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার শিট সমেত ডেলি প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে, তোমরা এখানে প্র্যাকটিস করতে পারবে। আর যারা আমাদের নতুন যে পেইড ব্যাচ চলছে, অন্যান্য স্টুডেন্টের মতো তুমিও যদি তোমাদের গভর্নমেন্ট কলেজের চান্সটা তুমি সঠিকভাবে নিতে চাও, যাতে তুমি গভর্নমেন্ট কলেজে ফার্স্ট চান্সেই গভর্নমেন্ট কলেজ পেয়ে যাও, তাহলে খুব ভালো হয়। সেই জন্য তোমরা যদি আমাদের নতুন পেইড ব্যাচে যুক্ত হতে চাও, মাত্র ছশো নিরানব্বই টাকা খরচ করে তোমাদের সিলেবাসে যে ছয়টি সাবজেক্ট রয়েছে অল সাবজেক্টের ক্লাস প্রত্যেকদিন সন্ধ্যেবেলা আমাদের হয়, মাত্র ছশো নিরানব্বই টাকা খরচ করে প্রত্যেকটি live class, live class miss করলে recording class, mock test, suggestion set, all over everything তোমরা ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে পেয়ে যাবে। যারা জয়েন করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, নিজের পেমেন্টের অপশন যদি নাও থাকে অন্য কাউকে দিয়ে পেমেন্ট করে অ্যাডমিশন করতে পারবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। যারা ক্লাসগুলো দেখছো কন্টিনিউ একটি করে লাইক করবে, আর যারা এর আগের ক্লাসগুলো মিস করেছো ক্লাসগুলো তোমরা যদি পেতে চাও চ্যানেল সাবস্ক্রাইব করে প্লে লিস্ট চেক করবে, প্লে লিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো রয়েছে, সেখানে তোমরা একটি কনসেপ্ট ক্লাস, একটি M C Q class, concept class, M C Q class এইভাবে সাজানো রয়েছে, তোমরা প্র্যাকটিস করবে অবশ্যই। ঠিক আছে, আজকের সেশন এই পর্যন্ত।